ফুচকা পাঁপড়, এই দিয়ে আমরা ফুচকা বানাবো আর টক জল বানাবো। তারপর সন্ধ্যাবেলাতে ফুচকা স্টল দেবো, কেমন? আমার তো ফুচকা খেতে খুব ভালো লাগে, কি মজা! আজকে সন্ধ্যাবেলাতে ফুচকা স্টল দেবো আমরা। আর শোন, সাথে আর একটা জিনিস আছে, তারা দেখাচ্ছি। এই দেখ কত কালারের পাঁপড় নিয়ে এসেছি। এই পাঁপড়গুলো ভাজবো, সন্ধ্যাবেলায় স্টলে খুব বিক্রি হবে, বুঝলি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে চাউমিনটা বানিয়ে নিই, তুই তাহলে কমলা লেবুটা ছাড়িয়ে কমলা লেবু জুস তৈরি কর, তারপরে শেষে ফুচকা বানাবো, কেমন? ঠিক আছে। আর শোন না পুটি, বুলবুলি আসলে কিন্তু বুলবুলিকে একদম খেলা নেব না। ও আসবে, এসে আমাদের রান্নাবাটির জিনিসগুলো সব খাবে, খেয়ে আবার চলে যাবে। একদম খেলা নেব না। একদম খেলা নেবো না, ওকে আসলেও নেবো না। এগুলো আমি ক্ষেত থেকে এনেছি, এগুলো দিয়ে চাউমিন বানাবো, কেমন? খুব সুন্দর হবে।